আমাদের বাড়ির কাছেই একজন মৃৎশিল্পী আছেন, উনি বেশ ভালো ঠাকুর বানান। কাল ছিল গোপাল পুজো। আমি আগেই দেখে এসেছিলাম উনি মা যশোদা আর গোপালের একটা সুন্দর মূর্তি বানাচ্ছেন। তাই আমি পুজোর দিন সকাল সকাল চলে গিয়েছিলাম কতদূর কি কাজ এগোলো আর ফাইনাল লুকের পর কেমন লাগবে সেটা দেখার জন্য। গিয়ে দেখি তখনও কিছু টুকটাক কাজ বাকি, যেমন চুল লাগানো, কিছু ডেকোরেশন। এই যে আঠাগুলো দেখতে পাচ্ছ, এটাকে গদের আঠা না কি একটা বলে, এটা দিয়েই চুল লাগানো হয়। মা যশোদার চুল লাগানোর পর কারিগর কাকু কানের গুলো লাগিয়ে দিলেন। এইদিকে আরেকটা কাকু গোপালের যে মাখনের হাঁড়ি সেটার ডিজাইন করছিলেন। এরপর মা যশোদাকে টিকলি আর নাকের নথ পরিয়ে একটা ওড়না পরিয়ে দেওয়া হলো। গোপালকে প্রথমে মালা পরিয়ে দিয়ে চুলগুলো আটকে দিল, তারপর কানের দুলগুলো পরিয়ে দিল। গোপালের হাঁড়িতে যে মাখনটা থাকবে তার জন্য তুলো ইউজ করা হয়েছিল। এই হলো মা যশোদা আর গোপালের কমপ্লিট লুক। কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আমার তো বেশ ইউনিক টাইপের লাগছে, এরকম আগে দেখিনি।